আলী আজম, ভোলা দুই, আপনি উত্থাপন করুন। অনুপস্থিত না। জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন, আপনি উত্থাপন করুন তারকা চিহ্নিত প্রশ্ন সাঁইত্রিশ।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি নুরুদ্দিন চৌধুরী নয়ন, সংসদ সদস্য লক্ষ্মীপুর দুই, মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আলী আজম ভোলা দুইয়ের পক্ষে তারকা চিহ্নিত প্রশ্ন সাঁইত্রিশ এ মহান জাতীয় সংসদে উপস্থাপন করিলাম। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন সাঁইত্রিশ সংসদে উত্থাপিত হল। মাননীয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী জনাব মোহাম্মদ ফারুক খান।
ধন্যবাদ মাননীয় স্পিকার। তারকা চিহ্নিত প্রশ্ন সাতত্রিশের উত্তর। ভোলা জেলায় প্রাকৃতিকগতভাবে গড়ে ওঠা কয়েকটি পর্যটন আকর্ষণীয় স্থান রয়েছে। এছাড়া মানবসৃষ্ট কতগুলি দর্শনীয় স্থানও রয়েছে, যেগুলোতে দেশীয় ও স্থানীয় পর্যটকেরা ভ্রমণ করে। বাংলাদেশ পর্যটন মহাপরিকল্পনায় ভোলা জেলার নিম্ন বর্ণিত পর্যটন আকর্ষণগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এক নম্বর, মেঘনা নদীর তীরে তুলা তুলাতলি পয়েন্ট, সদর উপজেলা। দুই নম্বর, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, সদর উপজেলা। তিন নম্বর, শাহবাজপুর পর্যটন কেন্দ্র, সদর উপজেলা। মাননীয় স্পিকার, এখানে অনেক লম্বা একটা লিস্ট আছে, আপনি যদি চান এটা পঠিত বলে গণ্য করা যেতে পারে।
জি, ধন্যবাদ মাননীয় মন্ত্রী, পঠিত বলে গণ্য করা হবে। মাননীয় সদস্য জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় মন্ত্রীর কাছে সম্পূরক প্রশ্নে বিনীতভাবে জানতে চাই, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা, ফেনী জেলা, তিন জেলা একটি জনবহুল এলাকা, গুরুত্বপূর্ণ এলাকা এবং ভোলা সহ বিস্তৃত অঞ্চল এই এলাকার সাথে সম্পৃক্ত। এই অঞ্চলে একটি বিমানবন্দর করার জন্য সার্ভে করা হয়েছিল। সহসা নোয়াখালী বা লক্ষ্মীপুর বা ফেনী এই অঞ্চলে একটি বিমানবন্দর করার পরিকল্পনা আছে কিনা মাননীয় মন্ত্রীর কাছে সবিনয় জানতে চাই। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সদস্য যে প্রশ্নটা করেছেন, এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলি বিমানবন্দর আছে এবং সেগুলিকে আমরা আপগ্রেড করে আন্তর্জাতিক মানে নেওয়ার চেষ্টা করছি। আপাতত মাননীয় সদস্য যে স্থানটার কথা বলেছেন, নোয়াখালী ভোলা, সেখানে আপাতত কোনো বিমানবন্দর করার পরিকল্পনা সরকারের নাই। অদূর ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে এবং স্টাডি রিপোর্টে যদি সেখানে থাকার প্রয়োজন মনে হয়, তখন সেখানে সেটা করা যেতে পারবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।